মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু। বচসা থামাতে গিয়ে আক্রান্ত পুলিশ কর্মী। ফের শহরে আক্রান্ত কলকাতা পুলিশের কর্মী। শোভাবাজারে আক্রান্ত হলেন কলকাতা পুলিশের দেবাশিস মণ্ডল। শহরে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের টহলদারি চলে নিত্যদিন। বটতলা থানা এলাকায় বুধবার সকালে নজরদারি চালানোর সময় এক মদ্যপ ব্যক্তিকে বচসা করতে দেখেন কর্তব্যরত পুলিশ কর্মী। সেই ঘটনাকে দেখে মদ্যপ ব্যক্তিকে থামাতে গিয়েই আক্রান্ত হতে হলো পুলিশ কর্মী দেবাশিস মণ্ডলকে। মদ্যপের আক্রমণে মাথা ফেটে যায় ওই পুলিশ কর্মী। সূত্রের খবর, কর্তব্যরত পুলিশ কর্মীকে মারধর করার অভিযোগে ওই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করে বটতলা থানার পুলিশ। প্রসঙ্গত, বুধবার সকাল 5:30টার সময় দুই পুলিশ কর্মীর রুটিন মাফিক টহলদারিতে বের হলে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম রাহুল দাস। কর্তব্যরত পুলিশ কর্মীকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে আহত অবস্থায় কিছুটা হলেও স্থিতিশীল রয়েছেন সেই পুলিশ কর্মী।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।